নিজেদের ক্রিকেটকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করতে বাংলাদেশ থেকে খেলোয়াড় ও কোচ নেওয়ার প্রস্তাব দিয়েছিল সৌদি আরব, কিন্তু সেই প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সৌদি আরবের Vision 2030 পরিকল্পনার অংশ হিসেবে বড় বিনিয়োগের মাধ্যমে ক্রিকেটে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে দেশটি। সংযুক্ত আরব আমিরাত বা যুক্তরাষ্ট্রের মতো তারাও বিভিন্ন টেস্ট খেলুড়ে দেশ থেকে ক্রিকেটার নিয়ে নিজেদের জাতীয় দল গঠনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে। ক্রিকবাজের এক প্রতিবেদনে জানানো হয়, সম্প্রতি বিসিবির কাছে ক্রিকেটার পাঠানোর অনুরোধ জানায় তারা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেছেন, মাস দুয়েক আগে তারা আমার কাছে এই প্রস্তাব নিয়ে এসেছিল এবং আমি না বলে দিয়েছি। বিসিবি সভাপতি আরও যোগ করেন, তারা আমাদের কাছে পুরুষ ও মহিলা উভয় বিভাগের ক্রিকেটার এবং কোচ চেয়েছিল, কিন্তু নিজের দেশের স্বার্থ বিঘ্নিত করে আমি কিভাবে তাদের এই সহযোগিতা করতে পারি? সৌদি আরব বর্তমানে বিশ্ব ক্রীড়াঙ্গনে নিজেদের প্রভাব বাড়াতে গলফ, ফর্মুলা ওয়ান এবং 2034 ফিফা বিশ্বকাপের আয়োজক হওয়ার মতো বড় সব প্রকল্পে অর্থায়ন করছে। এবার আইসিসি ও এসিসির সহায়তায় উপসাগরীয় অঞ্চলে ক্রিকেটের নতুন শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার লক্ষ্য নিয়েছে দেশটি। তবে আপাতত সেই লক্ষ্যে বাংলাদেশের কোনো খেলোয়াড় বা কোচকে পাচ্ছে না তারা।